ওয়েস্ট ইন্ডিজে গিয়েছিলেন সহকারী কোচ হিসেবে, তবে সিরিজ শুরুর আগেই বদলে যায় দায়িত্ব। মোহাম্মদ সালাউদ্দিন বনে যান বাংলাদেশের ব্যাটিং কোচ। সালাউদ্দিনের শিষ্যদের প্রথম ম্যাচটা একেবারেই ভালো না কাটলেও দ্বিতীয় ম্যাচেই ভাগ্য ফিরেছে। আর তাতেই টাইগারদের হয়ে বর্তমান দলে দুই ইতিহাসের একমাত্র সাক্ষী হিসেবে থাকলেন কোচ সালাউদ্দিন। ষোলো বছর পর করলেন স্মৃতিরোমন্থন। কোন দুই ইতিহাসের একমাত্র সাক্ষী হলেন তিনি? দুই হাজার নয় থেকে চব্বিশ, মাঝে ষোলো বছরের ব্যবধান। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টাইগাররা সর্বপ্রথম টেস্ট তথা সিরিজই জিতে নিয়েছিল দুই হাজার নয় সালে। সেবারও টাইগার শিবিরে সহকারী কোচের ভূমিকায় ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান কোচ ছিলেন জেমি সিডন্স। দুই হাজার চব্বিশ সালে এসে দীর্ঘ ষোলো বছর পর সিরিজ না জিতলেও ড্রয়ের সাক্ষী হলেন এই কোচ। এমনকি সে সফরে টাইগার শিবিরে থাকা একমাত্র ব্যক্তি সালাউদ্দিনই, যিনি এ সিরিজেও বাংলাদেশ দলের সাথেই আছেন। মেহেদী হাসান মিরাজের দলের এমন জয়ে আবারও স্মৃতিচারণ করলেন সালাউদ্দিন। ম্যাচ জয়ের পর নিজের ফেসবুক আইডিতে দুটো ছবি পোস্ট করেছেন। একটা এবারের ম্যাচ জয়ের, অন্যটা সেই দুই হাজার নয় সালের সিরিজ জয়ের পর গ্রুপ ফটো। স্বাভাবিকভাবেই দুই ছবিতেই একমাত্র কমন ফেস হিসেবে তিনিই আছেন। যদিও তাতে কোনো ক্যাপশন জুড়ে দেননি, তবুও যেন বললেন অনেক কিছুই। জামাইকা টেস্টে একশো এক রানে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে বাংলাদেশ। এ সিরিজে অবশ্য দুই হাজার নয় সালের একজন ক্রিকেটারও দলে ছিলেন না। সেবার পঞ্চপাণ্ডবের সবাই দলে ছিলেন। যদিও মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বে প্রথম ম্যাচ জিতলেও ইনজুরির কারণে পরের টেস্টে অধিনায়কত্ব করেছিলেন সাকিব আল হাসান। এ সিরিজে আঙুলের চোটে খেলা হয়নি মুশফিকুর রহিমের। তা না হলে সালাউদ্দিনের সাথে তিনিও সাক্ষী হতে পারতেন দুই ইতিহাসেরই। ওয়েস্ট ইন্ডিজ সফর দিয়েই দ্বিতীয় দফায় টাইগার দলের কোচিং প্যানেলে যুক্ত হয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন। দলের সবাই ব্যাটিংয়ে ভালো না করলেও সাদমান, মিরাজ, তাইজুল, জাকেররা এ ম্যাচ জয়ে ব্যাট হাতে ভূমিকা রেখেছেন। আগেরবার টেস্ট সিরিজ জয়ের পর তিন ম্যাচের ওয়ানডে সিরিজেও ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। এবারের ওয়ানডে সিরিজ শুরু আট ডিসেম্বর থেকে। সালাউদ্দিন নিশ্চয়ই চাইবেন সেবারের মতো এবারও ওয়ানডে সিরিজ জয়ের সাক্ষী হতে। Tanzim Oishi, B D Sports Time.